আপনি কি জানেন, মাত্র তিনটা প্রাকৃতিক জিনিস আপনার শরীরের ইমিউনিটি, এনার্জি, হজম তিনটাই বদলে দিতে পারে? আজ কথা বলবো একটা কম্বো নিয়ে, যেটা আপনি একবার অর্ডার করলেই আপনার বাসায় থাকবে হেলথ কেয়ারের কিং। তা হলো অভিন্নর এই হেলদি প্লাস কম্বো, যেখানে আপনি পাচ্ছেন 1 কেজি শরবত সিড মিক্স, 500 গ্রাম লিচু ফুলের মধু এবং 250 গ্রাম হিমালয়ান পিঙ্ক সল্ট। অভিন্নর শরবত সিড মিক্স, যা ভিটামিন, ফাইবার, প্রাকৃতিক প্রোটিনে ভরপুর, দীর্ঘ সময় আপনার পেট ভরা রাখে। 2 নম্বর লিচু ফুলের মধু, এটা প্রাকৃতিক মিষ্টি, এনজাইম আর অ্যান্টিঅক্সিডেন্টে ভরা। এটা শুধু খাবার নয়, এটা আপনার ইমিউন সিস্টেমের গার্ডিয়ান। হিমালয়ান পিঙ্ক সল্ট, যা সাধারণ লবণের চেয়ে 80+ মিনারেল সমৃদ্ধ। এটা আপনার শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হজমে সাহায্য করে এবং শরীরের টক্সিন বের করে দেয়। আজই নিজের জীবনে আনুন ছোট্ট এই পরিবর্তন। হেলথ শুধু জিমের বিষয় না, এটা বাসা থেকেই শুরু হয়। তাই আজই অর্ডার করুন অভিন্নর হেলদি প্লাস কম্বো, আর আপনার নিজের আর পরিবারের যত্ন নিন প্রাকৃতিকভাবে।